Hello viewers, world food reviewer থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আমি আছি বরিশাল কাচ্চি ডাইনে দুপুরে কাচ্চির স্বাদ নিতে। অনেকেই বলেছে এখানের কাচ্চির টেস্ট একদম আলাদা, অসাধারণ এক কথায়। আজ দেখে নেই আসলেই এটা সেই রকম নাকি, সেরকম টেস্ট নাকি, এটা দেখার জন্যই আজকে আমি কাচ্চি ডাইনে উপস্থিত।
You are my warm place. You are my match strike, set me ablaze. I wish we could stay, but I got other demons I need to face. You left me with a heavy heart. I'm colder than the day you met me in the dark. I feel the air around me as it starts to move. I realize I never had that much to lose, to lose. Show me you can be more than just my enemy. One day you and me, we can live our fantasies. I want to believe we can rule the galaxy.
অনুভূতি তোমার এখানে এসে Kacchi ডাইনে?
You are from insanity. We can live our fantasies.
ভালো। আজকে মামার বার্থডে উপলক্ষে আমরা কাচ্চি ডাইনে এসেছি। আমার পক্ষ থেকে মামাকে পার্টি দেওয়া।
আজকে আমার ছোট মামার বার্থডে উপলক্ষে আমি আর আমার ভাই পার্টি রেখেছি। ওকে।
এখন আমার সামনে চলে এসেছে গরম গরম কাচ্চির প্লেট, দেখেই বোঝা যাচ্ছে কতটা স্পেশাল। মাটনের ঘ্রাণ অসাধারণ এক কথায়। তার সাথে সেই লম্বা বাসমতি চালের ভাত, এক কথায় অসাধারণ। এখানকার রেস্টুরেন্টের পরিবেশও কিন্তু অনেক সুন্দর, অনেক ক্লিন, এক কথায় ফ্যামিলি ফ্রেন্ডলি। সার্ভিসও যথেষ্ট দ্রুত, অর্ডার করলে মাত্র 10 মিনিটের মধ্যেই খাবার চলে আসে। সত্যি প্রশংসার যোগ্য এটা। এটা নিয়ে আসবেন, আপনারা এই কাচ্চিটা ট্রাই করতে পারেন। এক কথায় দারুণ ফ্লেভার এবং কম প্রাইসের মধ্যে। সত্যি বলতে কি দাদা, এত কম দামে কাচ্চি কোথাও পাওয়া যায় না। ইন্ডিয়ার কথা যদি বলেন, ইন্ডিয়া আপনি তো এই কাচ্চি 500 টাকা পাবেন না। এটা একমাত্র বাংলাদেশেই সম্ভব, এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর কাচ্চি আপনাদের কাছে উপস্থাপন করছে কাচ্চি ডাইন। আর এখানকার হচ্ছে যে আপনার মাংসের যেই কোয়ালিটিটা যথেষ্ট ভালো। আপনার মাংসের যে সাইজ এটা যথেষ্ট বড় এবং এখানে দুইটা সাইজ দেয় মাংসের। আর হচ্ছে তার সাথে এখানে পটাটো দেয় দুইটা অথবা একটা দেয়। কখনো আমরা দেখি যে আস্তা পটাটো দেয় বা কখনো অর্ধেক করে দেয়। যাই হোক, পটাটোটাও অনেক নরম দেয়, এক কথায় ধরলেই নরম বোঝা যায়। তো সব কিছু মিলিয়ে এক অসাধারণ এক্সপিরিয়েন্স। ওয়াও, প্রথম কামড়ই বোঝা গেছে মাংসটা কতটা সুস্বাদু হয়েছে, যেরকম নরম তেমন স্বাদ, এক কথায় অসাধারণ। আর ভাতের প্রতিটা দানায় আছে ঘিয়ের মশলার দারুণ ব্যালেন্স, কোনো ঝাঁজ নেই, কিন্তু ফ্লেভার অসাধারণ। যারা বরিশালে আছেন তারা একবার হইলেও এই কাচ্চি ডাইনে আসবেন, আপনারা এই কাচ্চিটা ট্রাই করতে পারেন। এক কথায় দারুণ ফ্লেভার এবং কম প্রাইসের মধ্যে। আমি ছিলাম আজকে World Food Reviewer থেকে, দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। এটা ছিল আমাদের তৃতীয় ভিডিও। সাথেই থাকুন আমাদের, ভালো থাকুন, ধন্যবাদ।